পালং শাক রান্না করব এতে আর দেখানোর কি আছে, কিন্তু ওই যে আমাদের সবার রান্নার পদ্ধতি আলাদা, আর খুব সহজভাবে আমি তোমাদের সাথে আজকে দেখালাম। এখানে কেটে রেখেছি আলু আর কুমড়ো, আর পরে দিয়েছিলাম গাজর। এরপরে পালং শাককে খুব ভালো করে ধুয়ে নিলাম, কারণ খুব বালি থাকে। এরপর কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি ভাজাগুলোকে ছেড়ে দিলাম। তোমরা কিন্তু এক ফোড়নও করতে পারো, মানে ফোড়ন দিয়ে দিলে ভাজাগুলো দিয়ে দিলে তারপরে শাক দিতে পারো। আমি এখানে ভাজাটা আগে তুলে রেখে তোমাদের সাথে দেখালাম। এরপরে কিন্তু আমি কড়াইতে তেলের মধ্যেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে কিন্তু শাকটাকে ছেড়ে দেবো। এরপরে নুন হলুদ দিয়ে একটু মজে এলে আমি কিন্তু ভাজাটাকে দিয়ে দেবো এর মধ্যে। এরপরে দেবো গোটা কয়েক কাঁচা লঙ্কা, আর তারপরে দেবো কিন্তু পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তোমরা বড়ি দিতে পারো, শিম দিতে পারো, বেগুন দিতে পারো, আমি কিছুই দিইনি, তাও খেতে খুব ভালো হয়েছিল। যা থাকবে তাই দিয়েই বানাতে পারো, সেই জন্য তোমাদেরকে দেখালাম সহজভাবে একদম। তো এটা ছিল আজকের পালং শাক, খুব কম সময়ে হয়ে যায়। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই।